সাবিত্রীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি বড়ি আর ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল। বড়ি আমি ভেজে নিয়েছি, এবার মাছটা ভাজবো। মাছ ভাজা হয়ে গেছে, দুটো তেজপাতা ফোড়ন করছি, জিরে ফোড়ন করছি, ফুলকপি দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিচ্ছি। এবার ফুলকপিগুলো একটু ভাজা হবে। ফুলকপির সিজন চলছে, রোজই প্রায় ফুলকপি দিয়ে কিছু না কিছু আইটেম হবে, তাই আমরা প্রতিদিনই পছন্দ করি ফুলকপিটা, তাই রেসিপিতে ফুলকপি থাকছেই। গ্রেট করা আদা দিচ্ছি, মশলা দিয়ে দিচ্ছি। এখানে জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো, হলুদ আছে। ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। একই সঙ্গে ভাজা বড়িগুলো দিচ্ছি। গরম মশলা দিচ্ছি। রেসিপিটা আমার হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, like share comment করবেন, আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটা এখানেই শেষ করছি।